আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো এখন চলে আসলাম আমার পেঁপে ক্ষেত, কলা ক্ষেত প্লাস বেগুন ক্ষেত, একসাথে কতগুলো চাষ আছে দেখেন একটা। যাই হোক, আমি এখন যেটার জন্য আসলাম মাঠে সেটা এখন আপনাদের দেখাবো। তো পেঁপে আপাতত দেখছিনি, তারপরে আমি আসলাম আমার বেগুন গাছে বেগুন হয়েছে কিনা একটু দেখার জন্য, যে বেগুন গাছ লাগিয়ে দিয়েছিলাম যে হচ্ছে খাওয়ার জন্য, যে বেগুন হয়েছে কিনা তো দেখতে আসলাম। আপাতত এখানে একটা দেখতে পাচ্ছি, এই যে বেগুনটা তুলতে হবে, কারণ দু একটা বেগুন কয়েকদিন হারিয়ে গেছে, পাওয়া যায়নি কো, সেজন্য আজকে দেখতে আসলাম যে বেগুন আছে কিনা। সেজন্যে মানুষের তো বিবেক নাই, যে লাগিয়েছে সে খাবে কিনা, আরেকজন মানে চুরি করে নিয়ে যাওয়ার চিন্তা বেশি। এই গাছগুলো কেবল ধরছে বেগুন, এই যে কেবল ধরা শুরু করেছে। গাছ অনেক বড় বড় হয়েছে, কারণ তো জাত দিচ্ছে অজাত, যা চারা ভালো না, একটা চাষি লস কোন জায়গায় খায়। এই যে একটা বেগুন ধরেছে, এই ছোটো বেগুন তুলে নিয়ে যাবো, তো রান্না তো হবে। এই ডালগুলো আছে কি দেখি, এই ডালগুলোও নেই। যে কয়টা বেগুন আছে সব কটা তুলে দেবো, কারণ থুয়ে গিয়ে তো লাভ হবে না। এই যে ধরা পাচ্ছে, মানে কেবল ধরা শুরু করেছে। ওই তেমন কিছু বেগুন দেখছি না। এই একটা বেগুন, এই যে একটা, আর প্রতিটা গাছে যদি দুটো করে বেগুন হয় তাহলে দেখা যাচ্ছে তরকারি হয়ে যায়, কিন্তু দুটো করে বেগুন তো নাই। যে একটা তোলা হলো, মেলা কটা গাছ আছে এখানে আপাতত। তো বেগুন চাষ অনেক আগে করেছি, এখন টুকটাক যে বেগুনগুলো লাগানো হয় গাছগুলো আমাদের খাওয়ার জন্যে। যে একটা বেশ ভালোই বড় হয়ে গেছে, যে একটা বেগুন। আসলে যত্ন নিলে সবই সম্ভব, যত্ন না নিলে দেখা যাচ্ছে বেগুন তো দূরে থাক, কিছুতেই কোনো ফসলে আপনি দেখা যাচ্ছে লাভবান হতে পারবেন না। দেখা যাচ্ছে পেঁপের মধ্যে কলা লাগিয়েছি, আপাতত দেখা যাচ্ছে 4টা বেগুন হয়েছে। এখানে দুইটা ঝোলা, একটা আছে, আর এটা এখানে কোথায় দেখলাম সেটা তুলবো।
এই যে একটা, এই যে মোট হচ্ছে 4টে বেগুন। আর এই গাছগুলো আছে কি দেখি, হ্যাঁ এখানে আর একটা গাছ আছে, এই যে এখানে একটা আছে বেগুন। এই যে মোট হলো কটা, 4টা 5টা বেগুন হয়ে গেল। যদি নাই তুলতে আসতাম তাহলে দেখা যাচ্ছে কেউ দেখা যাচ্ছে খুঁজতে খুঁজে বেগুনগুলো সব নিয়ে চলে যেত। মানুষের ওইদিকে চিন্তা নাই। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো সামনে এই যে জমি টমি দেখতে পাচ্ছেন, এগুলো ভুঁই, ভাবছি পালং শাক ছিটাবো, এইটুকু পরিষ্কার করে দেখা যাচ্ছে খাওয়ার জন্য পালং শাক মূলো। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।